অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তম যেন চরাচরম তৎপদাং দর্শিতাং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এই যে গুরু প্রনাম মন্ত্র, জীবনের প্রত্যেকটা উদ্দেশ্যে শুভ কাজেই এই গুরু প্রনাম মন্ত্র আগে বলতে হয়, গুরু বন্দনা আগে করতে হয়। এই গুরু প্রনাম মন্ত্র বিভিন্ন মানুষ বিভিন্ন মতে বিভিন্ন পথে বিভিন্নভাবে তারা বলেছেন, কিন্তু গুরু নির্ধারিত পথে এই গুরু প্রনাম মন্ত্র উচ্চারণ করাই শ্রেয়। যার গুরুদেব যেভাবে, যার মতের সঙ্গে মিল রেখে যেভাবে তাকে এই মন্ত্র বলতে বলেছেন, ঠিক সেইভাবেই বলবেন। জয় গুরুদেব, জয় রাধারানী।